হঠাৎ করে খবর পেলাম আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে। কিভাবে মরেছে জানো? গাড়ি অ্যাক্সিডেন্ট করে। তারপরে কি করব, রেডি হয়ে যাচ্ছি। এই প্যান্টটা আমার শুভ বয়ফ্রেন্ড দিয়েছিল।
Wow! Beautiful!
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি সব ভালো তো? সো গাইস, আমি Eden, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকে আবারও নিয়ে চলে আসছি গাইস তোমাদের জন্য আরো একটা ধামাকাদার ইন্টারেস্টিং মজাদার রোস্ট ভিডিও নিয়ে। তো আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো যে আজকে কোন মাইয়ারে নিয়ে কথা বলতে চলেছি। তো হ্যাঁ, আজকে আমরা কথা বলবো সেই মাইয়ারে নিয়ে যে নাকি তার Ex boyfriend মারা যাওয়ার জন্য সাইজে গুজে তার এক্স রে দেখবার চায়।
এইটাও সম্ভব?
তো চলো আজকে সেই বোনের নিয়ে কথা বলবো। তো চলো বেশি না বকে আজকে খেলাটা শুরু করা যাক।
হঠাৎ করে খবর পেলাম আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে।
ও মাই গড, তোমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে? সত্যি বোন, শুই না না বিশাল কষ্ট হইতাছে। তারপরে শুনি কি হইছে ঘটনাটা।
কিভাবে মরেছে জানো?
না বনু, আমরা কেমনি করে জানুম যে তোমার বয়ফ্রেন্ড কেমনি করে মারা গেছে? তুমি তো আমাকে এখনো কওই নাই, আগে কও তারপর তো জানো।
গাড়ি অ্যাক্সিডেন্ট করে। তারপরে কি করব,
তুমি যাও পায়খানায় যেয়ে হাগু কইরা আসো, আর তারপরে ঘরে এসে ঘুমিয়ে থাকো বোন, ঠিক আছে?
এই প্যান্টটা আমার শুভ বয়ফ্রেন্ড দিয়েছিল, তো এটা পরলাম আর একটা টপ পরে নিয়েছি।
ও মাই গড, তুমি এইটা পরে তোমার শুভ বয়ফ্রেন্ডরে দেখতে যাবে বোন? আরে না না, এইটা তো বেশি ভালো ড্রেস না, আরেকটু ভালো ড্রেস পরতে লাগবো। কেন তোমার ঘরে লেহেঙ্গা নাই? যাও সেই লেহেঙ্গাটা পরো, তারপরে না হয় তোমার শুভ বয়ফ্রেন্ডরে দেখবার যাও।
बड़ा हरामी हो बेटा।
তারপরে দেখি যে আমার প্যান্টের চেন আটকায়নি, তো চেনটা আটকে নিলাম।
ও, প্যান্টের চেন আটকাওনি, কোনো অসুবিধা নাই বোন, তুই ওরকমই যা, দেখবি তোর শুভ বয়ফ্রেন্ড যখনই দেখবো যে তুই প্যান্টের চেন আটকাস না, তখন তোর শুভ বয়ফ্রেন্ড উইঠে তোর প্যান্টের চেনটা আটকে দিব না, বুঝলি তো?
তারপরে আমি যদি কালো হয়ে যাই তারপরে তো আমার আর কোনো বয়ফ্রেন্ড থাকবে না।
কি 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 আরেকবার বলুন কি?
আমি যদি কালো হয়ে যাই তারপরে তো আমার আর কোনো বয়ফ্রেন্ড থাকবে না, তার জন্য আমি এই শার্টটা পরে নিয়েছি।
আমি যদি কালো হয়ে যাই তারপরে তো আমার আর কোনো বয়ফ্রেন্ড থাকবে না।
আহ শোনা গো আমার, আবার যদি মেয়েরা কালা হয়ে যায় তাহলে তোর মেয়ের আর কোনো বয়ফ্রেন্ড থাকবো না। আরে বোন, তোর এরকম পাগলা মারানির মতো ভিডিও দেখলে না শুভ বয়ফ্রেন্ড তো পটল তুলছে তুলছে, তার সাথে সাথে তোর এরকম ভিডিও দেখার পরে তোর এমনিতেও কোনো বয়ফ্রেন্ড থাকবো না ভাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কারণ আমার বয়ফ্রেন্ড এখন নেই, মারা গেছে, এখন তো আমরা আরেকটা পটাতে হবে, তাই।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক একদম ঠিক। একজনা মরে যাওয়ার তো ব্লগ করতেছে, এরপরে আরেকজনারে পটাবো, আবার সেও যখন পটল তুলবো তখন তারে নিয়ে আবার একটা ভিডিও বানাবো। এই কইরাই চলতেছে এই বুনুর জীবন।
ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
তোদের মরণ হয় না, দেখে না কেউ, মাজা ভেঙে পড়ে থাকবে বা একদম।
তারপর একটু হালকা মেকআপ করবো ভাবলাম। তারপরে এই যে চুলগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি,
তোর যদি এই কাটিংয়ে তোর শুভ বয়ফ্রেন্ড তোরে দেখে না বোন, তাহলে বিশ্বাস কর তোর শুভ বয়ফ্রেন্ড একাই ঠিক হয়ে যাব।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তোগো মতো মাইয়ারে কি করতে লাগে জানোস বোন? তোগো মতো মাইয়ারে না পুরো পায়ের থেকে জুতা খুইলে পা থেকে মাথা অব্দি কেলাইতে লাগে, তাইলে তোকে শিক্ষা হবো, বুঝলি তো? তার আগে হবো না। যত সব বাউন্নামি।
আঁচড়ে নিলাম। তারপরে একটু মুখটা মুছে নিলাম যে কি আর করা যাবে, বয়ফ্রেন্ড মারা গেছে, এখন তো ভেঙে পড়লে চলবে না,
বুনুর কি কষ্ট, বুনুর শুভ বয়ফ্রেন্ড মারা গেছে, বুনু সেই কষ্ট পাইতাছে, মানে বুনু এত কষ্ট পাইতাছে, এত কষ্ট পাইতাছে যে কষ্টের মধ্যে আনন্দ এসে গেছে, তাই বুনু এরকম সাজুগুজু করতাছে, তাই না বুনু?
সাজুগুজু করে দেখতে যেতে হবে শেষ দেখা। তো একটুখানি ক্রিম মেখে নিয়েছি। কি করব, মন খারাপ লাগলেও কিছু করার নেই।
ওরে বুনু, তোর বিশাল মন খারাপ তাই না? কষ্ট পাইস না বুনু, কষ্ট পাইস না, আমরা সবাই তোর সাথে আছি। তুই কাজ কর, ভালো কইরা মন দিয়ে মেকআপ টেকআপ কর, তারপরে যা যা, শুভ বয়ফ্রেন্ড গেছে গেছে, তাতে কি হইছে, আরো কত শুভ আছে তোর পেছনে, তুই এমনি যা একটা পটিয়ে নে যা, আমরা আছি তোর সাথে।
তারপরে খুব কষ্ট লাগছিল কি বয়ফ্রেন্ড মারা গেছে বলে কথা।
খুব কষ্ট যে বলো না, শোনা গো আমার।
তারপরে একটু লিপস্টিক পরে নিলাম।
ওহো, আবার লিপস্টিকও পরলি বোন? তা লিপস্টিক পরলি কেন বোন? লিপস্টিক পরে আবার কি হবো? ও, তোর শুভ বয়ফ্রেন্ড মারা গেছে, তাই তুই তোর শুভ বয়ফ্রেন্ডের একটা চিহ্ন দেওয়ার জন্য লিপস্টিক পরে গেলি, যাতে সেই লিপস্টিকের ছাপটা তোর শুভ বয়ফ্রেন্ডে দিবি আর সেই ছাপটা ভইরে থাকবো।
प्यारी समझ गई।
আমার ভয়েস শুনে বুঝতেই তো পারছো আমি অনেক কান্না করেছি।
কষ্ট পাইস না বোন, কষ্ট পাইস না, এত বুঝাইতেও হবো না যে তোর বিশাল কষ্ট। আমরা জানি যে তুই 12 ভাতারি না, তুই হলি 15 ভাতারি, তাই তোর একটা বয়ফ্রেন্ড মারা গেলেও তোর কোনো যায় আসে না। তোর পিছনে তো আরো 14টা লাইন লাগিয়ে আছে না, তো যা তাদের কাছে চলে যা। ভালোভাবে যাবি নাকি পেছনে একটা লাথি মেরে পাঠিয়ে দেবো?
নেই।
শেষ দেখা দেখতে যাব, একটু সাজুগুজু না করলেও নয়।
শুভ বয়ফ্রেন্ড মারা গেছে, সেখানে যাই। টাটা।
তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে তুমি এটুকু মজা পেয়ে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দাও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।